আরে বাবা, আজকে তো দেখছি কি একটা পুজো আছে রে। ও, আজকে তার মানে সন্দেশ টন্দেশ জুটবে। পুজো মানেই তো আমার মনটা কেবল সন্দেশ সন্দেশ করে, সন্দেশ সন্দেশ। হ্যাঁ, বাটিতে ভরে সন্দেশ রাখা। কখন খাবো, কখন খাবো? এই পুকু, অত লাফ দিতে হয় না। আ মা, ফুল তো আগে পরে শোয়াবে, আগে সন্দেশটা মুখে ভরে দাও। এই পুকু, বারবার বলছি না, অত লোভ দেয় না। এ বাবা, এটাই সন্দেশ নাকি? আরে বোকা, ওটা হচ্ছে ফুল। এই তো, মুখে দাও, মুখে দাও। কিন্তু এইটুকু কেন? বাটিতে তো অনেকটা দেখতে পেলাম। হ্যাঁ, এত সন্দেশ আর আমাদেরকে বলে এইটুকু? হুম, কি বললে? আমাদের মিষ্টি খাওয়া খারাপ? এ বাবা, তাই তো, এ তো দেখছি খুব। এই চুপ কর, প্রসাদ এরকম বলতে নেই। না দাও, অল্পই দাও। বাবা রে, বেশি বেশি মায়ের আবার একদম বাধ্য সন্তান, ওরকম বলতে নেই পুকু, বাধ্য হতে হয়। এ বাবা, এসব ফুল টুল পরে দিও, আগে আমাকে সন্দেশটা মুখে ভরে দাও। আমার তো অপারেশন হয়েছে, আমি ওদের সঙ্গে এখন থাকি না, একটু আলাদাই থাকি। ওরা বড্ড দৌড়ায়, আমার কষ্ট হয়। বুনিকে দিয়েছো? এই তো বুনির মাথায় ফুল। বাবা, বুনিটা আগে থেকে হাত পেতেই আছে, পেতেই আছে। আমাকে দাও, ওকে বুনিকে অল্প দিয়ে আমাকে দাও না, আমি খাই। হ্যাঁ, ও ও, বুনির হাতে অত দিতে হয়, বুনি খেতে পারবে না। আমাকে দাও, আমাকে দিয়ে বুনি, আমাকে, ও আমাকে দিল না। এটা কি হলো মা? হ্যাঁ, এটা কি করলে মা তুমি আমাদের সাথে? পুজোয় সন্দেশ দিলে, ফুল দিলে সব ঠিক আছে। হ্যাঁ, সন্দেশ দিলে ফুল দিলে সব ঠিক আছে, তাই বলে গায়ে জোর করে জল দিয়ে দেবে? এরকম ভাবে স্নান করে দেবে? পুজোর দিনে স্নান করতে হয়? উম, স্নান না করেও পুজো করা যায়। আহ, তারপর শুনলাম বাড়িতে নাকি আজকে লুচি হচ্ছে। এ কি মা, আমি কখন থেকে ওয়েট করে বসে আছি, আর বুনি কিনা আগে লুচি পেয়ে গেল। কেন মা, এরকম কেন করলে? দেখো, লুচির জন্য আমাকে কিরকম হাফ ইত্তেস করে বসে থাকতে হয় জানো তো। বাড়িতে লুচি হলে আমি গোটা বাড়ি লালে ভর্তি করে দিই, তারপরও মা আমাকে আধখানা এইটুকুনি দেয়, বলে লুচি খাওয়া নাকি আমার খারাপ। আচ্ছা বলো তো, সন্দেশ খাওয়া খারাপ, লুচি খাওয়া খারাপ, তাহলে আমি খাবোটা কি? হ্যাঁ, কি খাবো? উফ, আমি কি রুগী নাকি? এই বুকু, যা দিচ্ছে তাই খা তো। ওহ, তুই চুপ কর তো। যাই হোক, নীল পুজো আমরা এরকম করেই কাটালাম, তোমরা ভালো কাটিয়েছো তো?